সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন বিডি আজকের টাইম। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। হাদি হত্যার বিচার করা হবে এমন অঙ্গীকার করলেন শফিকুর রহমান। সংসদ নির্বাচন ও গণভোটের সকল প্রস্তুতি সম্পন্ন বললেন আনোয়ারুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। হাদি হত্যার বিচার করা হবে বললেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শহীদ শরীফ ওসমান বিন হাদি ঝালকাঠির গর্ব। এই জনপদের সাহসী ও প্রতিবাদী সন্তান ছিলেন তিনি। তিনি কোনো ব্যক্তি বা দলের নয়, পুরো জাতির গর্বের সন্তান। হাদি দুইটি স্বপ্ন বুকে ধারণ করেছিল, একটি হচ্ছে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, আরেকটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র। সেই স্বপ্ন বাস্তবায়নের লড়াই করতে গিয়ে সে জীবন দিয়েছে। ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করলে পারলে হাদি হত্যার বিচার অবশ্যই করব। শুক্রবার ছয় ফেব্রুয়ারি দুপুরে দুইটার ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জামায়াতে ইসলামের ও এগারো দলীয় জোটের আয়োজন ও নির্বাচন ও জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, শহীদ হাদির রক্তের দায় রাষ্ট্রকে নিতেই হবে। বিচারহীনতায় যে সংস্কৃতি দেশে চালু রয়েছে তা চলতে দেওয়া হবে না। জামায়াতে ইসলামীর জোট সরকার গঠন করতে পারলে শহীদদের পরিবার ও শুধু সান্ত্বনা নয়, ন্যায় বিচার পাবে। এটাই আমাদের অঙ্গীকার। তিনি আরও বলেন, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় ও ইনসাফের প্রতীক, কিন্তু আজকের বাংলাদেশ ন্যায় নেই, চলছে শুধু বেইনসাফ। গরিব মানুষ আদালতে গিয়ে বিচার পায় না, নিপীড়িত মানুষ তার অধিকার ফিরে পায় না, নির্যাতিত মা বোনেরা বছরের পর বছর ঘুরতে বিচার পায় না। এই বেইনসাফ রাজনীতি আমরা আর চলতে দেব না। ইনশাআল্লাহ সরকার গঠন করতে পারলে বেইনসাফের চিরতরে মাটি চাপা দেওয়া হবে। সংসদ নির্বাচন ও গণভোটকে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বললেন আনোয়ারুল ইসলাম। এখন ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ভোটার অধিকার প্রয়োগ করা ছাড়া আর কোনো প্রস্তুতি বাকি নেই। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কিছু আসনে এখনও ব্যালট পাঠানো হয়নি, তবে আগামী কয়েকদিনের মধ্যে তা সম্পন্ন হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। এত বড় পরিসরে ডিপার্টমেন্ট এর আগে কখনো দেখা যায়নি বলেই তিনি বলেন। এখন পর্যন্ত ভোটকে ঘিরে বড় কোনো সমস্যা দেখা যায়নি বলেও জানান ইসি কমিশনার। ভোটার উপস্থিতি প্রসঙ্গে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, এবারের নির্বাচনী ভোটারের হার পঞ্চান্ন শতাংশের কম বা বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে।